সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. এখন চলছে রমজান মাস, তো সবার কথা ভেবে ইফতারের জন্য, ইফতার পার্টির জন্য আমি একটা ছোট্ট উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসুন আমার কিচেনে আমি কিভাবে ইফতার পার্টির জন্য একটা উপস্থাপনা রেডি করি। কাটোরি চাট। তো কিভাবে কাটরি চাটটা আমি বানাই সেটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো আসুন আপনারা দেখুন। কাটোরি চাটের জন্য আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি প্রথমে বলে দিই। কাটোরি চাট মানে একটা কাটোরি মানে একটা বাটি, তো বাটির মতো একটা আইটেম বানাবো আমি ময়দা দিয়ে, সুজি দিয়ে। তার জন্য আমি নিয়েছি সুজি, এখানে হাফ বাটির মতো ছোট বাটি, আর ওই বাটির সাইজে এক বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি লবণ। ভাজবো আমি সাদা তেলে। আর চাটটা আমি যে রেডি করব তার প্রস্তাবনা, তার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিচ্ছি। এখানে আছে চাট মশলা, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, টক দই আর ভুজিয়া। আমি ছোলা মটরটা সেদ্ধ করতে দিয়েছি প্রেসারে, দেখাচ্ছি। আর আমি তেঁতুলের চাটনি দেবো, মেখে নেবো। এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি, 1 চিমটে নুন আর একটু সাদা তেল ময়নের জন্য নিয়ে নিচ্ছি। এটা একসঙ্গে আমি মাখিয়ে নেবো। যেহেতু এটা অল্প ময়দা সুজি, তাই জন্য আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। এটা আমি রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে, আমি এখানে 10 মিনিট মতো এটাকে রেখে দেবো। উপর থেকে একটু তেল মাখিয়ে 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ছোলা মটরটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। আর একবার আমি মেখে নেবো। তেলটা গরম করবো, যেমন লুচি বেলে সেইভাবেই লুচিটা বেলতে হবে। এবারে ছেড়ে দিচ্ছি।
চারদিক দিয়ে সুন্দরভাবে ফুটছে। বাটিটা আমি তুলে নিচ্ছি। কাটরিটা আমার ভাজা হয়ে গেছে। কাটরিগুলো সাজাবো। প্রথমে এখানে আমি ছোলা দেবো। ছোলা আর মটর, কাবলি ছোলা আর মটর সেদ্ধ করা আছে, নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে কাটরিটা আপনারা অবশ্যই খাবেন, মানে ছোলার চাট খাওয়ার পরে এটা ফেলে দেবেন না, এটাতেই মজা লাগে। এরপরে আমি দিচ্ছি দই। আগে প্রথমে একটু লবণ দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিচ্ছি, যদি কম বেশি হয়ে থাকে তাই একটু দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি দই। এরপরে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের চাটনি। এরপরে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, খুব কম দেবো, খুব ঝাল আছে লঙ্কাগুলো, আপনারা বেশি চাইলে বেশিও প্রয়োগ করতে পারেন। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এরপরে দিচ্ছি ভুজিয়া, এটা আলু ভুজিয়া। আর একবার উপর থেকে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো।
কাটোরি চাট প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে এই উপস্থাপনা আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই অবশ্যই আপনারা এটা একবার বাড়িতে চেষ্টা করবেন এবং সবাইকে খাওয়াবেন। সবাই কতখানি আনন্দ পায় সেটা আপনি নিজে খেয়ে এবং অন্যকে খাইয়েও বুঝতে পারবেন। আর আমি তো খাবোই, আপনারা অবশ্যই খাবেন। আশা করি আপনারা এই রেসিপিটা বানিয়ে ইফতার পার্টিটাকে এনজয় করুন, ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন। Mitlys Kitchen সুতপা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। টাটা।